নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সুমন লাহা, Lakshya Navodaya coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো এবং তোমরা তোমাদের প্রিপারেশন খুব ভালো করে শুরু করেছো। আজকে আমরা অঙ্কের একদম প্রথম চ্যাপ্টার, যার নাম হচ্ছে number এবং ডিজিট বা সংখ্যা তত্ত্ব, এই সংখ্যা তত্ত্ব থেকে বিগত বছরগুলোতে যে যে প্রশ্নগুলো এসেছিল ঠিক সেই প্রশ্নগুলোকে আমি তুলে নিয়েছি। আর এই এমন কুড়িটা প্রশ্ন আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আর এই আলোচনার মাধ্যমে তোমরা তোমাদের প্রস্তুতি কতটা হয়েছে বা তোমরা কতটা প্রস্তুতি নিয়েছো তোমরা বুঝতে পারবে যে কি ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় এসেছিল, এই প্রশ্নগুলো আমরা দেখা মাত্র করতে পারছি কি পারছি না। যদি না পারি তাহলে আমাদের হাতে এখনো সময় আছে, যে সময়টাকে আমরা কাজে লাগাতে পারবো। আর যারা পারি তারা তো আরো ভালো করে প্র্যাকটিস করতে পারবে। তো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি। কুড়িটা অঙ্কের একটা সেট নিয়েছি সংখ্যাতত্ত্ব বা Number system থেকে, সেই প্রশ্নগুলোর সমাধান দিয়ে। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আছে আজকের, সেই প্রশ্নটাতে কি বলেছে? তা প্রথম যে প্রশ্নটা আছে নাম্বার ওয়ান, বলেছে ছয় দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি বের করো। তো ছয় দ্বারা বিভাজ্য দুই অঙ্কের সংখ্যাটি কোনটা হবে? অপশন দেওয়া আছে চারটা, এই চারটার মধ্যে কোনটা হবে তোমাকে খুঁজে বের করতে হবে। তোমরা যারা করতে পারছো বা এই প্রশ্নটা করতে পারবে তারা তো ফটাফট উত্তরটা কমেন্টে লিখবে। আর যারা বলছে স্যার আমাদের একটু সমস্যা হচ্ছে, আমরা একটু বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দিলে ভালো হতো, তাহলে চলো আমরা একটু এই প্রশ্নটার সমাধান কি করে করব একটু বোঝার চেষ্টা করে নিই। দেখো, প্রথম প্রশ্ন কোশ্চেন নাম্বার ওয়ান। প্রশ্ন নাম্বার ওয়ানে কি বলেছে? ছয় দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি বের করো। দেখো, তুমি প্রথমে কি করবে, প্রশ্নটাকে ভালো করে পড়ো এবং প্রশ্নের মানেটা বোঝার চেষ্টা করো। তুমি যদি প্রশ্নটাকে ফিল করতে পারো, প্রশ্নের বেসিকটাকে বুঝতে পারো, অঙ্ক কিন্তু খুব সহজেই করতে পারবে। কি বলেছে দেখো, তুমি যদি প্রশ্নটাকে ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করো, ছয় দ্বারা বিভাজ্য দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করো। ছয় দ্বারা বিভাজ্য, অনেকেই বিভাজ্য মানেটাই জানে না। তো দেখো, বিভাজ্য মানে হচ্ছে ভাগ করা। বিভাজ্য মানে বিভাজ্য মানে ভাগ করা। ছয় দ্বারা, দ্বারা মানে দিয়ে, মানে ছয় দিয়ে ভাগ করা যাবে। দুই অঙ্কের বৃহত্তম, মানে বৃহত্তম মানে বৃহত্তম মানে সবচেয়ে বড়, মানে বড় সংখ্যা। দুই অঙ্ক মানে মানে তার মধ্যে মানে যে সংখ্যাটা আমরা বের করব তার মধ্যে দুটো অঙ্ক থাকবে, একটা এককের অঙ্ক থাকবে, একটা দশকের অঙ্ক থাকবে, এরকম দুটো অঙ্ক থাকবে। বোঝা গেছে? তাহলে প্রশ্নটা বুঝে গেছো? প্রশ্নটাতে বলেছে ছয় দিয়ে ভাগ করতে পারবো এমন একটা দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা তোমাকে বের করতে হবে। প্রশ্নের মধ্যে কি আছে? অপশন দেওয়া আছে, দেখো চারটে অপশনে চারটা উত্তর দেওয়া আছে। এই অঙ্কটাকে তুমি দুটো রাস্তা দিয়ে করতে পারো। কোন দুটো রাস্তা দিয়ে? এক নম্বর রাস্তা হচ্ছে, তোমাকে প্রশ্নে যেহেতু বলে দিয়েছে তুমি বুঝে গেছো কি করতে হবে, ছয় দিয়ে ভাগ করতে হবে। এবার ছয় দিয়ে যদি ভাগ করতে হয় তাহলে চারটা সংখ্যাকে তুমি ছয় দিয়ে ভাগ করো। প্রথম রাস্তা ভাগ করো, ছয় দিয়ে চারটা সংখ্যাকে ভাগ করবে, তাই না? ভাগ করতে বলেছে, কারণ ভাগ করব, ভাগ করার পর দেখব কোন সংখ্যাগুলো ভাগ মিলছে এবং যেগুলো মিলবে তাদের মধ্যে যেটা বড় হবে সেটাই বৃহত্তম সংখ্যা হবে। কারণ এখানে পরিষ্কার চারটা সংখ্যা দেওয়া আছে। এই চারটা সংখ্যাকে আমি কি করব, বিভাজ্য বলেছে, ছয় দিয়ে ভাগ করব। ভাগ করে যেগুলো ভাগ মিলবে, যে সংখ্যাগুলো ভাগ মিলে যাবে সেই সংখ্যাগুলোর মধ্যে যেটা সবচেয়ে বড় হবে সেটাই তোমার উত্তর হবে। এইভাবে যদি এই টাইপের প্রশ্নগুলো করো প্রত্যেকটা অঙ্ক তোমার সঠিক হবে। কিন্তু সমস্যাটা কোথায় হবে জানো? সমস্যাটা হবে এই যে তুমি একটা সংখ্যা দিয়ে চারটা সংখ্যাকে চারবার ভাগ করবে, আর এই চারবার ভাগ করতে যে সময়টা তুমি নেবে সেই সময় তোমার পাশের বন্ধু চারটা অঙ্ক করে ফেলবে। তখন তো তোমার মাথা গোলমাল হয়ে যাবে, আরে বাবা আমি তো একটা অঙ্ক শেষ করতে পারলাম না, ও তো চারটা অঙ্ক শেষ করে দিল, তাহলে ও কিভাবে করলো, আমি কেন এটা করতে পারলাম না? তাহলে তুমিও যাতে সেটা করতে পারো তোমাকেও কিন্তু সেই মেথডেই এগোতে হবে। কি সেই মেথডটা? চলো আমরা শিখি সেটা। দেখো, তোমাকে যদি বলে যে কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য যে কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, কি বললাম? ভালো করে প্রশ্নটা মাথায় ঢুকিয়ে নাও। ভাষাটা কি বলেছি? যে কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য, মানে যে কোনো সংখ্যা, এখানে ছয় আছে, ছয়ের জায়গায় তোমাকে চার পাঁচ সাত আট নয় দশ বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো একশো পঞ্চাশ যা ইচ্ছা দিতে পারে, মানে যে কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য যে কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা। যে কোনো মানে সেটা দুই অঙ্কের হতে পারে, তিন অঙ্কের হতে পারে, চার অঙ্কের হতে পারে, পাঁচ অঙ্কের হতে পারে, যে কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে পারে।
সেটা যদি বের করতে দেয়, মানে এই টাইপের প্রশ্নগুলো যদি তোমাকে বের করতে দেয়, তুমি প্রথমে যেটা করবে সেটা হচ্ছে কি, বৃহত্তম সংখ্যা যত অঙ্কের বলবে তত অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখে নেবে। কত অঙ্কের বলেছে গো এখানে? দুই অঙ্কের বৃহত্তম বলেছে। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটা কত আগে লিখে নাও। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি? দুটো নয়, যত অঙ্কের বলে ততগুলো নয় হয়। তাহলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে দুটো নয়। এবার যে তোমার লেখা হয়ে যাবে সঙ্গে সঙ্গে তুমি যত দ্বারা বিভাজ্য বলেছে, যত দ্বারা বিভাজ্য বলবে তত দিয়ে ভাগ করে দাও। তাহলে নিরানব্বই বলেছে, নিরানব্বই দিয়ে তুমি ভাগ করে দাও। কত দিয়ে? ছয় দিয়ে তুমি ভাগ করে দাও। তাহলে এখানে ছয় দিয়ে নিরানব্বই কে ভাগ করে দেবো। ভাগ করলে এবার ভাগ যেভাবে তোমরা করো সেভাবে করো। তাহলে আমি করছি দেখো, প্রথমে একটা সংখ্যা নেব, তাহলে ছয় এককে ছয় বিয়োগ করব, বিয়োগ করলে কত নামবে? তিন নাম, মানে বিয়োগফল তিন হবে। তারপর আরেকটা সংখ্যাকে নামাবো, কত নামবে? নাইন নামবে। এবার উনচল্লিশ হলো, উনচল্লিশকে ছয় দিয়ে মিলাবো, ছয় এককে ছয়, ছয় দুগুণ বারো, এই হয়ে ছয় ছয় ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছয় দিয়ে দেবো, ছয় ছয় ছত্রিশ। তারপরে বিয়োগ করবো আবার, বিয়োগ করে কত? তিন আসলো, আর তো কিছু নামার নেই, মানে শেষ। যখন আর কিছু নামবে না তার মানে শেষ। তাহলে দেখো এখানে ভাগটা আমার মিললো না, এটা কি হয়ে গেল? ভাগ শেষ থেকে গেল, ভাগ শেষ থেকে গেল। তুমি মনে রাখবে এই কথাটা যে প্রত্যেকটা অঙ্কে ভাগশেষ থাকবেই। এবার যদি ভাগশেষ থাকে তখন তোমার নিজে নিজে প্রশ্ন করবে যে ভাগশেষ তো থাকলো, ভাগটা তো মিললো না, কি করলে গো ভাগটা মিলতে পারতো, মানে এখানে কি আসলে ভাগটা মিলতে পারতো, এইভাবে প্রশ্ন করো। দেখবে প্রশ্নের উত্তর আসবে এই তিনটা যদি এখানে না থাকতো, যদি তিনটা না থাকতো, মনে করো তিনটা আমি এসে ওখান থেকে তুলে নিয়ে চলে গেলাম, তুমি এসে দেখলে তিন নেই, তার মানে জিরো হয়ে গেছে, এখানে তিন নেই, তার মানে তিনটাকে তোমাকে কাউকে দিয়ে দিতে হবে বা কেউ নিয়ে নেবে, মানে তিন নিয়ে নেবে বা চলে যাবে, নিয়ে নেবে বা চলে যাবে। তার মানে নিয়ে নেবে বা চলে যাবে। কোনো জিনিসের থেকে যদি আমি কিছু নিয়ে নেই তাহলে সেটা কি করতে হয়? বাদ দিতে হয়, মানে বিয়োগ করতে হয়। তার মানে বিয়োগ করতে পারো। যদি বিয়োগ করতে পারো, কত বিয়োগ করতে পারো, মানে যেটা আছে সেটাকে যদি বিয়োগ করে দিই তাহলে আমার এখানে জিরো হয়ে যাবে, তার মানে ভাগটা মিলে যাবে। এটা একটা হতে পারে। আর একটা হতে পারে, আমার কাছে তিনটা আছে, আমি ছয় দিয়ে ভাগ করছি, মানে এখানে ছয় হলে আমার ভাগটা মিলতো, তাহলে আরো তিন যদি আমাকে কেউ দিত তাহলে তো ভাগটা মিলতো। তাহলে কেউ কি করতে পারতো? দিতে পারতো, মানে কেউ ধার দিয়ে দিল। কত দিল? তিন দিল, ধার দিল মনে কর তিন দিল। তাহলে দেওয়া মানে কি? যোগ করা। তাহলে সবসময় মনে রাখবে দুটো কেস হবে, একটা হচ্ছে প্লাস হবে মানে তুমি কিছু নিয়ে সেটাকে পূরণ করবে, আর একটা মাইনাস হবে মানে যেটুকু বাড়তি হলো আমার সেটুকু আমি দিয়ে দিলাম, যা বেশিটুকু দিয়ে দিলাম। এরকম দুটো কেস হবে। তাহলে যে দুটো কেস হবে সেই দুটো কেস কি করবে, আমি যে সংখ্যাটা নিয়েছিলাম বৃহত্তম তার সঙ্গে প্লাস মাইনাস করবে। দেখো আমার সংখ্যাটা ছিল নাইনটি নাইন, আমি যদি তিন দিয়ে দেই তাহলে তিনটা মাইনাস করব, তাহলে কত হবে? Ninety six. আর আমি যদি তিন নেই কারো কাছ থেকে তাহলে কি করব? যোগ করব প্লাস, তাহলে তিন প্লাস করব, তাহলে নয় তিন বারো, নয় একে দশ, একশো দুই। তাহলে কি হলো, আমি দুটো সংখ্যা পাবো, প্রতি ক্ষেত্রে একই পাবো, দুটো করে সংখ্যা পাবো। এবার এই দুটো সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটা নাইনটি সিক্স মানে দুই অঙ্কের সংখ্যা, এটা দুই অঙ্কের সংখ্যা, আর পরের সংখ্যাটা একশো দুই মানে এটা তিন অঙ্কের সংখ্যা। এবার তোমাকে দেখতে হবে প্রশ্নে কি বলেছে, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে। কি বলেছে? দুই অঙ্কের বৃহত্তম, তিন অঙ্ক বলেনি কিন্তু। যেহেতু তিন অঙ্ক বলেনি তাহলে তিন অঙ্ক যেটা বেরিয়েছে সেটা কাটা, আমার দুই অঙ্ক যেটা থাকবে সেটাই হবে। দুই অঙ্ক কি থাকলো? Ninety six. তাহলে এটাই হবে সবচেয়ে বড় দুই অঙ্কের সংখ্যা যেটা কিনা ছয় দ্বারা ভাগ করা যাবে। তাহলে প্রশ্নে দেখো অপশনগুলো আছে, তার মধ্যে নাইনটি সিক্স আছে কিনা বা থাকলে কত নম্বরে আছে। আমি দেখতে পাচ্ছি এক নম্বরে নেই, দু নম্বরে নেই, তিন নম্বরে নেই, চার নম্বরে, ছয় নম্বরে আছে। তাহলে প্রশ্নটা সঠিক উত্তর হলো নাইনটি সিক্স। তাহলে তুমি কি করে করবে পুরো ব্যাপারটা আর একবার বলে দিচ্ছি। যখনই দেখবে যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য, যত অঙ্করই বলুক, সেই সমস্ত টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে তুমি যত অঙ্কের বৃহত্তম বলবে সেটাকে লিখে নাও, যত দিয়ে বিভাজ্য করতে বলবে সেটা দিয়ে তুমি ভাগ করে দাও, একটা ভাগশেষ পেয়ে যাবে। সেই ভাগশেষটা কি করবে, একবার প্লাস করো, একবার মাইনাস করো, যে বৃহত্তম সংখ্যাটা তুমি ধরেছিলে সেটা থেকে। তারপরে তুমি মেলাও প্রশ্নে কি বলেছে, সেই হিসাবে কোনটা উত্তর হচ্ছে, তোমার উত্তর হয়ে গেল। একদম সহজ সরল। আশা করছি তোমরা এটা বুঝেছো। যদি বুঝে থাকো তাহলে চলো এই টাইপের আর একটা কোশ্চিন আছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো কি বলেছে, কোশ্চিন নাম্বার থ্রি পরীক্ষা এসেছিল উনিশশো নিরানব্বই সালে। বলেছে চোদ্দ দ্বারা বিভাজ্য পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করতে। তাহলে আমি কি বলেছি তোমাকে, যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হতে পারে, যে কোনো অঙ্কের বৃহত্তম হতে পারে, যে কোনো সংখ্যা। তাহলে এখানে কত সংখ্যা চোদ্দ দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটা চোদ্দ। যে কোনো অঙ্কের বৃহত্তম বলেছে, তাহলে এখানে কত অঙ্কের বৃহত্তম বলেছে, দেখো পাঁচ অঙ্কের। তাহলে তুমি প্রথম যেটা কাজ করবে, যত অঙ্কের বৃহত্তম হলো তত অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখে নেবে। পাঁচ অঙ্কের বলেছে, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি, পাঁচটা নয়, তিন চার পাঁচ লিখে নিলাম। এবার ভাগ করবে কত দিয়ে, যত দিয়ে বিভাজ্য বলেছে, কত দিয়ে বিভাজ্য বলেছে, চোদ্দ দিয়ে বিভাজ্য বলেছে, তাহলে চোদ্দ দিয়ে ভাগ করো। এই যে চোদ্দ, এবার চোদ্দ দিয়ে এটাকে ভাগ করে মিলাও, যেমন নর্মাল ভাগ ঠিক তেমনই। তাহলে চোদ্দকে চোদ্দ, চোদ্দ দুগুণ আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, এইভাবে কি হবে? পাঁচ চোদ্দ সত্তর, ছয় চোদ্দ চুরাশি, সাত চোদ্দ অষ্টানব্বই। তাহলে সাত চোদ্দ বেরোলো আমার নাইনটি এইট। বিয়োগ করো, কত হবে? ওয়ান, এদিকে তো জিরো মিলে গেল, তাহলে কত হলো? নাইনটিন। এখান থেকে আমরা একটা নেমে আসলো নিচে, তাহলে হলো উনিশ। চোদ্দ, চোদ্দ থেকে উনিশ বড়, আমার একবার যাবে চোদ্দকে চোদ্দ, চোদ্দ দুগুণ আঠাশ, দুই দিয়ে বেশি হয়, তাহলে একবার দেবো চোদ্দকে চোদ্দ। চার থেকে নয় করলে কত হয়? পাঁচ হয়। এই দিকটা তো মিলে গেল, আমার কিচ্ছু হবে না, তাহলে এখান থেকে আরেকটা নামলো ফিফটি নাইন। এবার আবার চোদ্দ দিয়ে করবো, চোদ্দ থেকে বেশি হয়েছে ভাগ যাবে, চোদ্দ দক্ষে চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর। তাহলে পাঁচ চোদ্দ যদি সত্তর হয় তাহলে বেশি হচ্ছে, তাহলে চার চোদ্দ পাঁচে ছয় ছাপ্পান্ন, তাহলে কত নামবে? বিয়োগ করলে তিন নামবে, এইদিকে তো মিলে গেল, তাহলে আমার আর একটা নয় আছে সেটাকে নামাবো, নামালাম। এবার উনচল্লিশ হলো, চোদ্দকে চোদ্দ, চোদ্দ দুগুণ আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন দিয়ে বেশি হয় তাহলে দুই দিয়ে দেবো, চোদ্দ দুগুণ আঠাশ, আট করলে নয়, এক, এক করলে এক, এগারো। তাহলে দেখো আমার যে সংখ্যাটাও হলো এগারো, চোদ্দ থেকে ছোট, আর তো ভাগ যায় না, তাহলে এটা আমার হয়ে গেল কি ভাগশেষ, এটা হয়ে গেল কি ভাগ শেষ। এবার এই ভাগশেষটা তুমি নিজে নিজে প্রশ্ন করো, এই ভাগশেষটাকে মানে যেটা বেশি হয়ে গেল এখানে আমার বেশি থেকে গেল, এটাকে যদি আমি কাউকে দিয়ে দিই, মনে করো কাউকে দিয়ে দিলাম, সে নিয়ে চলে গেল, মানে বিয়োগ করে দিলাম, তাহলে আমার এখানে জিরো চলে আসতো, ভাগটা মিলে যেত। অথবা আমি দেবো না, আমি কি করবো, কিছু নেবো কারো কাছ থেকে, তাহলে যদি নিতে হয় তাহলে কত নিতে হবে? তাহলে যত দিয়ে ভাগ করছি ততকে মেলানোর জন্য যতটা প্রয়োজন ততটা নিতে হবে। আমার এগারোটা আছে, ভাগটা এখানে কত আছে? চোদ্দটা আছে, মানে চোদ্দ আছে, এখানে এগারো আছে, তাহলে এগারো আমাকে করতে হবে চোদ্দ, বারো, তেরো, চোদ্দ। আমার যদি কারো কাছ থেকে নিতে হয় তাহলে কটা নিতে হবে? তিনটা নিতে হবে। কারো কাছ থেকে নিলাম, তাহলে তিনটা প্লাস করে নেবো, এই তো। এবার যদি তিনটা প্লাস করি তাহলে মূল সংখ্যা কোনটা ছিল? Nine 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 nine. তাহলে তিনটা সংখ্যা ধার করবো মানে প্লাস, প্লাস করে দিলাম, নয় একে দশ, নয় একে sorry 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 নয় তিন বারো, নয় একে দশ, নয় একে দশ, নয় একে দশ, নয় একে দশ, প্লাস তিন হলো। এবার কি করব, আমি এগারোটা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে মূল সংখ্যা? Nine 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 nine, এগারো, কি করছি বিয়োগ দিয়ে দিচ্ছি, তারপর বাদ দিচ্ছি, আট আট নয় নয় নয়, এই তো হলো আমার দুটো সংখ্যা। এর প্রশ্নে কি বলেছে? পাঁচ অঙ্কের বৃহত্তম বলেছে, তাহলে এটার মধ্যে কটা অঙ্ক আছে? দুটো, চারটা, ছটা, এটা ছয় অঙ্কের সংখ্যা, আমার কয় অঙ্কের সংখ্যা নিতে বলেছে গো? ছয় অঙ্কের। তাহলে ছয় অঙ্কের নিতে বলেনি, তাহলে ছয় অঙ্কটা কাটা, এটা তো নেবো না আমি। বলেছে পাঁচ অঙ্কের, তাহলে পাঁচ অঙ্কের কি হলো এটা বলো? নয় লক্ষ নিরানব্বই, এই যে nine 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 eight eight, মানে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই হাজার নয়শো অষ্টআশি। তাহলে নিরানব্বই হাজার নয়শো অষ্টআশি কোথায় আছে দেখো, এতে তো নেই, বিতে দুইয়ে তো নেই, তিনে নিরানব্বই হাজার নয়শো অষ্টআশি, হ্যাঁ তিনে আছে। তাহলে অপশন number সি তিন হলো আমার সঠিক উত্তর, এটা তো হবে না। তাহলে কি করে করলাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই টাইপের প্রশ্ন যদি পরীক্ষায় এবার আসে, আমার আশা তোমার কাছে যে তুমি সেটা করতে পারবে। যদি ভিডিও মানে এই ক্লাসটা তোমার ভালো লাগছে, এইভাবে করলে তুমি শিখতে পারছো, তাহলে অবশ্যই ভিডিওটা তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি তুমি নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভালো যদি লাগে ক্লাসটা, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যেও। দেখো আজকে আমি একটা টাইপের অঙ্ক দিয়ে এখানে শেষ করছি। একটা বিশেষ কাজ, আমার ফোন এসছে স্কুল থেকে, মানে আমার মেয়েকে স্কুলে পাঠিয়েছি তো, স্কুল থেকে ফোন করেছে, তাড়াতাড়ি যেতে বললো। হ্যাঁ, এই যে বাকি যে পেন্ডিং ক্লাসটা আমি অবশ্যই তোমাকে পরের একটা ক্লাসে করাবো। এখন আর্জেন্ট একটা কাজের জন্য আমি বেরিয়ে যাচ্ছি। ক্লাসটা এতটুকুই। হ্যাঁ, নমস্কার এবং ধন্যবাদ সকলকে।